আপনারা সকলে ছোট বাছুর গরুর কথা বলেন, এই জন্য আজকে চলে এসেছি রাজশাহী সিটির হাট। এখানে প্রচুর পরিমাণে ছোট বাছুরগুলো কালেকশন বা আমদানি হয়। এখানে আপনার বিভিন্ন দামের মধ্যে আপনি পাবেন, চল্লিশ পঞ্চাশ, তারপরে তো বড় সাইজ নিলে তো ওগুলো তো কোনো সমস্যা নাই, প্রচুর পরিমাণে আমদানি হয়। আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো দেখেন, এগুলো আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ভিতরেই সবগুলো শাহিওয়াল জাতের বাচ্চা। এগুলো জাতে মানে কিন্তু সব ভালো, কিন্তু এগুলো অনেক ছোট। আসলে এগুলো এখনো দুধে ছাড়েনি বা ছাড়ছে, ছাড়েনি সম্ভবত, কারণ অনেক ছোট গরু এগুলো। আর এই গরুগুলো আপনারা পাবেন রাজশাহী সিটির হাট থেকে। এছাড়াও আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে কাদা জমে আছে, এই জন্য আসলে প্রত্যেকটা গরু আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। তারপর স্যাম্পল ভাবে কিছু একটা দেখানোর চেষ্টা করলাম।